আমার পাখিগুলা বিক্রি না হওয়াতে আমি যেই পরিমাণে খুশি হইছি, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এই পাখিগুলা বিক্রি হইলে আমি এত পরিমাণে খুশি হইতাম না। আসসালামু আলাইকুম গাইজ, আমাদেরকে গত কয়েকদিন আগে একজন কাস্টমার ফোন দিয়ে বলেছিলেন যে উনার কিছু পাখি লাগবে, তো উনি আমাদের কাছ থেকে পাখি নেবেন। উনি আমাদের কাছ থেকে পাখির দাম টাম সব জানছিলেন এবং বীজ ডিম কিভাবে কি বিক্রি করতেছি সব কিছু জানার পরে উনি আমাদেরকে বলেছিলেন যে উনি আমাদেরকে পরবর্তীতে জানাবেন পাখি কখন নিতে আসবেন। তো এইটা বলার পর আর উনি আমাদেরকে কোনো ফোন দেন নাই, কোনো যোগাযোগ করেন নাই। তো কয়েকদিন পরে আবার উনি ফোন দিয়েছেন, প্রায় 4-5 দিন পর ফোন দিয়ে বলতেছেন যে, "ভাইয়া, এরকম আমাদের পাখি লাগবে, আমি নতুনভাবে শুরু করব, আমি খামার শুরু করতে চাই, কিভাবে কতটা পাখি দিয়ে শুরু করব?" তো আমি বলছিলাম, "আপনি কতটা দিয়ে শুরু করতে চান, আপনার ইচ্ছা কি?" তো উনি বলেছিলেন যে 400-500 বা 300-400 পাখি দিয়ে উনি শুরু করতে চান। তো আমি বললাম, "আপনি যেহেতু নতুন, এখনো এই বিষয়ে জানেন না, আপনি আপাতত 100 পাখি নেন, যেই পাখিগুলা নিয়ে আপনি দেখেন যে এই কোয়েলের সেক্টরে আপনি কিছু করতে পারবেন কিনা, 100 পাখি নিয়ে আগে আপনি শুরু করেন।" কারণ আমি কখনো চাই না আমার কাস্টমারগুলা আমার কাছ থেকে পাখি নিয়ে লস করুক, আর আমার কাছ থেকে পাখি নেওয়ার পর সে তার মন ভেঙে যাক, এরকম কোনো কারণ হোক, এটা আমি চাই না। তো আমি ওনাকে ভালোভাবে বোঝানোর পর উনি বুঝেছিলেন, বোঝার পর উনি বলেছিলেন যে, "ঠিক আছে, আমি আগামীকালকে বিকালে সন্ধ্যার দিকে আসবো আর কি", এরকম বলেছিলেন। তো আমরা পাখিগুলা ওনাকে গ্যারান্টি দিয়েছিলাম 80% মহিলা পাখি দিব, যে আপনি কয়টা নেবেন, আমরা 80% মহিলা দিব। তো উনি আমাদের কথা সহমত জানিয়ে বলেছিলেন, "আমরা আগামীকাল আসবো বিকালে বা সন্ধ্যার দিকে, আপনারা থাইকেন।" তো আমরাও বলেছিলাম, "ঠিক আছে, আমরা আছি, আপনি আইসেন।" তো আমরা পাখিগুলা একদম আলাদা করে রেখে দিয়েছিলাম, উনি আসলে উনাকে আমরা পাখিগুলা দিয়ে দিব। তো পরের দিন আবার সেই একই কাহিনী, উনি আর আমাদের সাথে কোনো যোগাযোগ করেন নাই, আসেনও নাই। তো আমরাও পাখিগুলা আবার সব এক জায়গায় করে ফেলেছিলাম, কারণ আমরা জানি উনি আর আসবেন না। আর আমাদেরও এত মাথা ব্যথা ছিল না, কারণ সেই দিন পাখিগুলার বয়স হয়ে গেছিল প্রায় 31 দিন। আমরা যদি আর অল্প কিছুদিন, সপ্তাহখানিক পালন করি, তাহলে এই পাখিগুলা থেকে আমরা ডিম পাওয়া শুরু করে দিব। যারা এই সেক্টরে আছেন তারা বুঝতে পারবেন যে কোয়েল পাখি বিক্রি করার চাইতে ডিম বিক্রি করার লাভ বেশি। তো যাই হোক, আমরা সেই দিন আবার সন্ধ্যার কিছুক্ষণ আগে যখন খাবার পানি চেক করতে ওই পাখিগুলার কাছে যাই, গিয়ে দেখি আলহামদুলিল্লাহ এই 31 দিন বয়সে আমাদের পাখিগুলা ডিম দিয়ে দিয়েছে। যদিও সেই সময় আমরা মাত্র একটা ডিম পাইছিলাম। তো আমাদের একটু সন্দেহ হচ্ছিল যে আমাদের বড় পাখিগুলা নাকি কোনোভাবে কি এই জায়গায় মিশে গেছে কিনা। তো আমরা এটা চিন্তা করে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আগামীকাল দেখি কয়টা ডিম পারে। তো পরের দিন যখন আমরা গিয়েছিলাম, গিয়ে দেখি আলহামদুলিল্লাহ তখন আমরা তিনটা ডিম পাইছি। তো এরকম করতে করতে আজকে আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পারছেন ক্যামেরার সামনে আজকের দিনে, আজকে এই মুহূর্তে আমরা কয়টা ডিম পাইছি এই পাখিগুলা থেকে। পাখিগুলার বয়স আজকে মাত্র 34 বা 35 দিনের মতো হইছে, 35 দিন আজকে আর কি হিসাবে ধরলে। সো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে আপনাদের চাহিদা পূরণ করতে পারি, ডিমের হোক আর কোয়েল পাখির হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।